السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله أولا وآخرا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم، كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأعمالكم ولكن ينظر إلى قلوبكم ونياتكم. সম্মানিত আমার বন্ধুগণ, আসুন আজকে আমরা আলোচনা করি কোন দুটি শর্ত পাওয়া না গেলে কুরবানি সহি হবে না, কুরবানি কবুল হবে না। যে সমস্ত কুরবানিদাতাগণ কুরবানি দিবেন, সেই সমস্ত কুরবানিদাতাদের মধ্যে কোন দুটি শর্ত পাওয়া না গেলে তাদের কুরবানি আল্লাহ পাকের নিকট কবুল হবে না, আসুন সেই সম্পর্কে কিছুটা আলোচনা করি কোরআন এবং হাদিস থেকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আদিকাল থেকেই কুরবানির বিধান দিয়েছেন। হাবিল এবং কাবিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, তাদের উভয়ের মধ্যে ঝগড়া হলো। একজন ন্যায়ের পথে ছিলেন, আর একজন অন্যায়ের পথে ছিলেন। উভয়ের মধ্যে ঝগড়াটা যখন চরম পর্যায়ে পৌঁছে গেল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে হুকুম করলেন কুরবানি করার জন্য। একজনের অন্তরের মধ্যে আন্তরিকতা ছিল খুব বেশি, খুলুস লিওয়াজহিল্লাহ ছিল, একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়ার নিয়ত ছিল। আর আরেকজনের অন্তরের মধ্যে এটা ছিল না। অর্থাৎ হাবিল উনি ন্যায় নিষ্ঠাবান মানুষ, হাবিল যিনি উনি আল্লাহওয়ালা মানুষ, তাকওয়াবান মানুষ, উনি সঠিক পথের মানুষ, সঠিক মানুষ। হাবিলের কুরবানি আল্লাহ পাকের কাছে কবুল হয়েছে, আর কাবিলের কুরবানি আল্লাহ পাকের নিকট কবুল হয় নাই। হাবিলের অন্তরের মধ্যে তাকওয়া ভরা ছিল, আন্তরিকতা ছিল, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়ার নিয়ত ছিল, আর কাবিলের মধ্যে এই বিষয়টা ছিল না। এরকমভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল উভয় আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য অন্তরের আন্তরিকতা ভরা নিয়ে, পরিপূর্ণ আন্তরিকতা অন্তরে নিয়ে এবং বাপ ছেলে উভয়ই এখলাসিয়ত অন্তরের মধ্যে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন। সেইটাকে আল্লাহ পাক কবুল করে, এমনভাবে কবুল করেছেন, ছেলের পরিবর্তে আল্লাহ পাক বেহেশতি দুম্বা কুরবানি করিয়ে কিয়ামত পর্যন্ত এইটাকে শরীয়তে মুহাম্মদীর মধ্যে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। বন্ধুগণ, এই এখলাসিয়ত 1 নম্বর শর্ত হলো খুলুস লিওয়াজহিল্লাহ, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য কুরবানি দিতে হবে। যত দামের পশুই আপনি কুরবানি দেন না কেন, যদি অন্তরের মধ্যে এখলাসিয়ত না থাকে, আল্লাহ পাককে রাজি খুশি করার নিয়ত না থাকে, লোক দেখানোর নিয়ত থাকে, মানুষ দেখানোর নিয়ত থাকে, নাম কামানোর নিয়ত থাকে, তাহলে কুরবানি কবুল হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এ ধরনের কুরবানির জন্তু কবুল করবেন না, বিন্দু পরিমাণ সওয়াব দিবেন না, বিন্দু পরিমাণ সওয়াব হবে না, বরঞ্চ গোশত খাওয়া ছাড়া আর কোনো ফায়দা হাসিল হবে না। তাই আসুন বন্ধুগণ, 1 নম্বর শর্ত হচ্ছে কুরবানি কবুল হওয়ার জন্য 1 নম্বর শর্ত হচ্ছে আন্তরিকতা অন্তরের মধ্যে থাকা, এখলাসিয়ত অন্তরের মধ্যে থাকা, রেজায়ে মৌলা, আল্লাহ পাককে রাজি খুশি করা, এই নিয়ত অন্তরের মধ্যে রেখে কুরবানি দেওয়া। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম।" আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সিরত সুরতের দিকে তাকান না, কেমন বংশধর মানুষ, কেমন টাকাওয়ালা মানুষ, সেই দিকে আল্লাহ পাক তাকান না, সেই দিকটা আল্লাহ পাক লক্ষ্য করেন না, বরঞ্চ আল্লাহ পাক লক্ষ্য করেন আমাদের নিয়ত এবং এখলাসিয়তের দিকটা আল্লাহ পাক লক্ষ্য করেন এবং সেই দিকটা আল্লাহ পাক কবুল করেন। বন্ধুগণ, আসুন আমরা যারা কুরবানি করব, সামর্থ্যবান ব্যক্তিরা, আল্লাহ পাক যেন আমাদেরকে খুলুস লিওয়াজহিল্লাহ, আন্তরিকতা অন্তরে নিয়ে রেজায়ে মৌলার জন্য কুরবানি করার তৌফিক দান করেন এবং আমরা যেন রেজায়ে মৌলা অন্তরে নিয়ে কুরবানি করতে পারি। 2 নম্বর যে শর্তটি, সেটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধিবিধান অনুযায়ী, নবীজির তরিকা অনুযায়ী কুরবানি করা। অর্থাৎ কুরবানিদাতা যিনি, উনি আল্লাহর নামে কুরবানি দেওয়া। যদি কোনো গায়রুল্লাহর নামে, দুনিয়ার কোনো বস্তুর নামে কুরবানি দেন, যত দামের পশুই, যত দামের, যত মূল্যবান জন্তুই আপনি কুরবানি দেন না কেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সেটা কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না, বিন্দু পরিমাণ সওয়াব পাওয়া যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে কুরবানি দেওয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার, একমাত্র আল্লাহর নামেই কুরবানি দেওয়া। কেননা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তারা গায়রুল্লাহর নামে কুরবানি করে, একমাত্র মুসলমান জাতি আল্লাহর নামে কুরবানি করেন। এই জন্য দুইটা শর্ত। একটা শর্ত হচ্ছে অন্তরের মধ্যে এখলাসিয়ত রাখা, রেজায়ে মৌলা রাখা, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া, এই নিয়ত রাখা, তাসহিহে নিয়ত রাখা। আর 2 নম্বর শর্ত হচ্ছে আল্লাহর নামে কুরবানি দেওয়া। এই দুইটা শর্ত যদি পাওয়া যায় কুরবানি দাতার মধ্যে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির কুরবানি সরাসরি কবুল করে নেবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যাবে।